Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো দেখতেই পাচ্ছ এদিকে মাহিনের পাপা রেডি হয়ে গেছে ডিউটিতে যাব বলে, আর মেয়ের এদিকে আবদার কিছুতেই পাপার কোল থেকে নামবে না, তাই মেয়েকে কোলে নিয়েই এদিকে মাহিনের পাপা রেডি হতে শুরু করলো। তারপরে ওকে কোলে নিয়েই আবার বাইরে গেল, কারণ ওর তো প্রত্যেক দিনকার ডেলি রুটিন হচ্ছে বাইকে একবার চাপা, তো সেই জন্যই এদিকে রেডি হচ্ছিল। তো এইখানে বাপ মেয়ের তো দেখতেই পাচ্ছ কিছুতেই আদর যেন শেষ আর হচ্ছে না। তো অনেক বলে কয়ে আমি আবার পাঠালাম যে হ্যাঁ আজকে সেন্টার যেতে হবে, তাই আজকে আর লেট করলে চলবে না। তো তারপর মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম একটু সেন্টারে, কারণ আজকে ওদের সেন্টারে মানে আইসিডিএস সেন্টারে পিঠে উৎসব বা পৌষ পার্বণ পালন করা হবে, তো তারই জন্যে আমরা গিয়েছিলাম। তো ওখানে তো অনেক বাচ্চারা এসেছিলো, তার সাথে সাথে ও দিদন এসেছিলো, এদিকে দিদিমণিরা ছিল। তো তারপর মাহিন, আমাদের জুবাইদ, তারপরে আমার মা, তিনজন মিলে একটা ছবি তুলে দিলাম। এদিকে দেখতেই পাচ্ছ পিঠে উৎসব তো শুরু হয়ে গেছে, সবাই মিলে হাতে হাতে লেগে পিঠেগুলো বানানোও হয়ে গেছে প্রায়। এরপর সমস্ত বাচ্চাদেরকে খাওয়ানোর পালা। তো সবাইকে দুটো করে রুটি, পায়েস সব কিছু দেওয়া হয়েছিল, খুব খেতে টেস্টি হয়েছিল। আর দেখো তারপর বাড়ি ফিরে এদিকে আমার আদা রসুনের পেস্ট শেষ হয়ে গিয়েছিলো, তাই সেটাই আমি রেডি করব বলে এদিকে বসে পড়েছিলাম। রসুন ছিলতে আমার ভীষণ বিরক্ত লাগে, কারণ আমার যেন মনে হয় যে রসুন ছিলতে অনেকটা টাইম লাগে, সেজন্য আমার ভালো লাগে না। আদাটা ছিলতে ভীষণ ভালো লাগে। তো এদিকে পড়তেও এসেছিলো, তো আমার স্টুডেন্টকে পড়াতে পড়াতেই এদিকে আমি একটু কাজটা করছিলাম। বললাম তুমি পড়ো, অঙ্ক করো, তার পাশে বসে বসে আমি একটু রসুনগুলো ছিলছিলাম। সকাল থেকে কুয়াশা, ঠান্ডা, এই করে করেই তো এই কটা দিন কাটছে। তো তারই মধ্যে একটু বেলা করে আবার সূর্য মামার দেখাও পাওয়া গিয়েছিল। সকালের দিকটা আমার ভীষণ কাজ থাকে, রান্না বান্না, কাচাকুচি, ধোয়াধুয়ি, অনেক কিছু কাজ থাকে। তো তারই মধ্যে এই আদা রসুনের পেস্ট করাটা ভীষণ বিরক্তিকর, তো তাই ওটা আগে কমপ্লিট করে নিলাম। এদিকে মেয়ের দেখো একটা রুমাল টুপিকে পাচ্ছে আর সেখানেই শুয়ে পড়ছে, কী যে ভেবেছে কে জানে। ও এটা মনে করে যে কিছু পেতে দিলেই সেখানে নাকি ঘুমাতে হয়, তো সেজন্য দেখো এরকম করে পাচ্ছে আর নিজে ঘুমিয়ে বেড়াচ্ছে। আর আবার একটু করে সরে গিয়ে আবার অন্য জায়গায় পাচ্ছে, সেখানে আবার শুয়ে পড়ছে। তো ওর দেখে দেখে আমাদের জুবাইদের কি মনে হলো, ও ভাবছে আমিও তো একটু শুয়ে পড়ি বুনির মতো। তো সেজন্য ও আবার এসে বুনির পাশে দেখছি জুত করে শুচ্ছে। তো প্রথমবার শুয়ে আবার ভালো করে হলো না বলে পাশে আবার দেখছি উঠে এসে ভালো করে ঘুমাচ্ছে, মনে করছে কি না কি মজার জিনিস। তো কী আর বলবো, এইসব দেখেই আমাদের দিন কেটে যাচ্ছে। বিকালে একটু গিয়েছিলাম পাশের বাড়ি একটা কাকিমাদের বাড়িতে, ওদের অনেক শাক লাগিয়েছে, সেখান থেকেই পাপা শাক নেবে বললো, তো তার জন্যই সেখানে গিয়েছিলাম শাক আনতে। তো তারই মধ্যে এদিকে প্যান্ডেল দেখো, প্যান্ডেলের কাজ তো প্রায় কমপ্লিট বললেই চলে। আর কদিন পরেই মেলা, মেলার নতুন নতুন অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই মেলার এইখানে তো মেলা হবে, কিন্তু তার আগে থেকেই আমরা এসে বসি একটু, কারণ এখানটায় বসলে ছেলেগুলো একটু বসতে দেয়, নাহলে রাস্তার ধারে থাকলে খালি ধর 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 করতে হয়, কারণ যখন তখন গাড়ি আসে। তো সেজন্যই আমরা একটু এখানে এসে বসেছিলাম। তারই মধ্যে ভাবলাম একটু আগুন পোহাবো, সেজন্য ছোটো ছোটো কঞ্চি কাঠিগুলোকে নিয়ে কীরকম আগুন পোহাচ্ছিলাম দেখো, সবাই মিলে খুব মজা লাগছিল আর সবাই সেটা খুব এনজয়ও করছিল।
তারপর যেহেতু এরপর মগরবের আজান দেওয়ার টাইম হয়ে গিয়েছিল, তাই আমরা সবাই ডিসাইড করলাম এরপর আমরা বাড়ি চলে যাব। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।